প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই শীতের মধ্যে চরম একটা গরম অফার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
Sharif trade international.
সব সময় তাদের তৃণমূলের কাস্টমারকে অর্থাৎ ভোক্তাকে একটু বেশি দিতে ভালোবাসে, আর ঠিক সেই রকমেরই আজকে আর একটা অফার আমাদের বিক্রেতাদের জন্য আমরা দিচ্ছি, যাতে তারা ভোক্তাদেরকে একটু বেশি বেশি দিতে পারে এবং তাদের সেলসটাও যেন অনেকখানি বেড়ে যায়। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা এসি ডিসি এলইডি লাইট, যেই লাইটটা এখন লোডশেডিং কিন্তু অনেক বেড়ে যাচ্ছে, আর সামনে কিন্তু গরমের দিন আসছে, লোডশেডিং আরো অনেকখানি বেড়ে যাবে। এটা হচ্ছে একটা এসি ডিসি এলইডি লাইট, যে লাইটটা বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও এক থেকে দুই ঘন্টা পর্যন্ত জ্বলে। এই রকমের একটা বারো ওয়াট একটা এসি ডিসি এলইডি লাইট, যেটা এরকমের বিদ্যুৎ থাকলেও জ্বলবে, আবার বিদ্যুৎ যখন চলে যাবে এরকম ভাবে জ্বলবে, যে বিদ্যুৎ থাকলে যে বিদ্যুতের লাইনেও এরকম জ্বলবে, আবার বিদ্যুৎ চলে গেলেও জ্বলবে। এই রকমের একটা এলইডি লাইট বাজারে আপনার কাছ থেকে খুচরা কিনতে আপনার মূল্য লাগে একশো বিশ থেকে তিনশো টাকা। আপনি যদি কোনো হকারি অথবা টেবিলে বসে যারা লাইট বিক্রি করে তাদের কাছ থেকে কিনেন, আপনি মিনিমাম আপনাকে কিনতে হবে একশো থেকে দেড়শো টাকা। আর আমরা আমাদের যারা বিক্রেতারা এখন এই লাইটগুলো বিক্রি করবেন তাদের জন্য একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই একশো টাকায় একটা এসিডিসি এলইডি লাইট বিক্রি করবে এবং তার সঙ্গে এই রকমের একটা বত্রিশ ওয়াট এনার্জি সেভিং লাইট দিবে ফ্রি। অর্থাৎ তিনশো টাকার একটা এসিডিসি এলইডি লাইট একশো টাকায় বিক্রি করলে তার সঙ্গে তিনশো টাকার একটা বত্রিশ ওয়াট এনার্জি সেভিং লাইট দিবে হচ্ছে ফ্রি। তো এই রকমের একটা লাইট, দুইটা লাইট দিবে হচ্ছে মাত্র একশো টাকা। এরকমের দুইটা লাইট দিবে হচ্ছে মাত্র একশো টাকায়, একটা এসিডিসি এলইডি লাইট, একটা এনার্জি সেভিং লাইট। আমাদের কাছ থেকে কেনা পড়বে মাত্র সত্তর টাকা। প্রতি এক জোড়া লাইট বিক্রি করলে কিন্তু আমাদের কাস্টমারদের লাভ হয়ে যাবে কিন্তু তিরিশ টাকা। অর্থাৎ প্রতিদিন যদি একশো সেট মাল অনায়াসে বিক্রি করে ফেলতে পারবে, কারণ এটা কিন্তু জীবনের সেরা অফার। এই অফারে কেউ কোনোদিন কোনো লাইট কিনেছেন অথবা বিক্রি করেছেন এটা বলতে পারবেন না। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই অফারে আপনারা কেউ এই ধরনের কোনো লাইট কিনেছেন অথবা বিক্রি করেছেন বলতে পারবেন না, কারণ এসিডিসি লাইট সর্বনিম্ন বিক্রি হয়েছে একশো টাকা, A C D C light, mobile battery A C D C light সর্বনিম্ন বিক্রি হয়েছে একশো টাকা এবং এনার্জি সেভিং লাইট সর্বনিম্ন বিক্রি হয়েছে হচ্ছে একশো টাকা। তো এই রকমের যদি আপনি সর্বনিম্ন দামেও যদি আপনি কিনে থাকেন তাহলে দুইটা লাইট কিনেছেন দুইশো টাকা। আমাদের কাছ থেকে এখন আমাদের যে সমস্ত প্রচার গাড়ি আছে তারা এখন আমাদের তৃণমূলের কাস্টমারের কাছে বিক্রি করবে একশো টাকা এবং প্রত্যেকটা লাইটই কিন্তু দীর্ঘস্থায়ী হবে। এই এনার্জি সেভিং লাইটটা মিনিমাম তিন থেকে ছয় মাস কিন্তু জ্বলবে, আলো দেবে, তিন থেকে ছয় মাসের মধ্যে নষ্ট হবে না। এই লাইটটাও আপনি তিন থেকে ছয় মাসের মধ্যে নষ্ট করতে পারবেন না। তো এরকম দুইটা লাইট মানে যখন দামে বিক্রি হয় তখন তিনশো টাকায় বিক্রি হয়, সর্বনিম্ন দাম হচ্ছে একশো টাকা। এইটাও যখন আপনি গ্যারান্টিতে বিক্রি হয় তিনশো টাকায় বিক্রি হয়, সর্বনিম্ন বিক্রি হয় হচ্ছে একশো টাকা।
আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করলে ছয়শো টাকা।
নন গ্যারান্টিতে বিক্রি করলে মিনিমাম দুইশো টাকায়, দুইশো টাকা দুইটা এলইডি লাইট, একটা এসিডিসি এলইডি লাইট, অর্থাৎ বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে, এরকম একটা এলইডি লাইট এবং একটা বত্রিশ ওয়াট এনার্জি লাইট। দুইটা লাইট আমাদের কাছ থেকে কিনবেন মাত্র সত্তর টাকা। একেবারে ধামাকা অফার, চরম গরম super hit super bumper offer. দুইটা লাইট কিনবেন সত্তর টাকায়, বিক্রি করবেন একশো টাকায়। বয়ান রেকর্ডিং আমরা দিয়ে দিব, আপনারা শুধু কাস্টমার আসবে দেখিয়ে এরকমের বিক্রি করবেন। এই যে প্রত্যেকটা বত্রিশ ওয়াট এনার্জি লাইট, এগুলা দেখতে যেমন ভালো, চোখের জন্যেও ভালো এবং ঘরের সৌন্দর্য বাড়ায় এবং লাইটগুলো দীর্ঘস্থায়ী। এই লাইটগুলো বত্রিশ ওয়াট এনার্জি সেভিং লাইট, একটা লাইট এবং একটা এসিডিসি এলইডি লাইট, যে লাইটটা বিদ্যুৎ থাকলেও জ্বলবে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলবে। এর
গ্যারান্টি দিয়ে বিক্রি করলে দুইটা লাইটের দাম এটা তিনশো টাকা, এটা তিনশো টাকা। নন
বিক্রি করলে এটা মিনিমাম একশো টাকা এবং এটা মিনিমাম একশো টাকা, দুইশো টাকা। এই দুইশো টাকা দুইটা লাইট পাবে কাস্টমাররা মাত্র একশো টাকায়, আমাদের কাছ থেকে কিনতে পারবে মাত্র সত্তর টাকায়। এই স্টকটা একেবারে আমাদের কাছে সীমিত, এনার্জি এই বত্রিশ ওয়াট এনার্জি লাইটের স্টকটা আমাদের কাছে খুবই সীমিত। তাই যারা এই চরম গরম বাম্পার টাইমে আপনারা লাইটগুলো নিয়ে আপনার সেলস বাড়াতে চাচ্ছেন, আমাদের যে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতন এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
A B Multimedia, one stop advertising and marketing solutions.